আজকের ব্লগটা একদম অন্যরকম হতে চলেছে। এই দিনটা দেখার জন্য আমি প্রায় 2 বছরের বেশি সময় ধরে অপেক্ষা করেছি। আজকের ব্লগটা কী বিষয় নিয়ে সেটা তো শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবেন। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Soumita Ghosh Debnath, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানাই। নিত্যদিনের মতোই সকালবেলা নিজের ব্রেকফাস্টটা সেরে রান্নাঘরে চলে এলাম স্পেশাল গেস্টের জন্য রান্না করবো বলে। প্রথমেই বসিয়ে দিলাম চিকেন কষাটা। চিকেন কষাটা একটু লো স্টিমে আমি রান্না করতে খুব পছন্দ করি আর খেতেও খুব ভালো হয়। পেঁয়াজটা ভেজে ভালো করে তার সাথে আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট দিয়ে ভালো করে এটাকে কষাতে থাকলাম। গল্প করার চক্করে ভুলেই গেছি বলতে যে মশলার আগে কিন্তু আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। আর মশলাটা একটু কষে এলে আমাদের নিত্যদিনের বাড়িতে রান্নাতে যেরকম ব্যবহার হয়ে থাকে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়োটা এখনই দিয়ে দিচ্ছি। সবার শেষে রান্না হলে গরম মশলা দিয়ে নামাই, কিন্তু এইটা আমার শাশুড়ি মা শিখিয়েছে, রান্না নাকি টেস্ট ভালো, সত্যিই টেস্ট ভালো হয়। ওদিকে মশলাটা কষতে থাকুক আর আমি এদিকে পোলাও বানাবো, মানে দাম পোলাও বলতে পারেন। গোবিন্দভোগ চালের চালটা ধুয়ে রেডি করে নিচ্ছি। চালটা ভালো করে ধুয়ে একদম জল ঝরিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ, একটু আদা কুচি আর একটা কাঁচা লঙ্কা আর এক চামচ ঘি। এবার দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। একদিকে গল্পও করছি, একদিকে রান্নাও করছি। মাংসের মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার চিকেনের পিসগুলো দিয়ে দেবো। চিকেনের পিসগুলো এখানে আমি একটু বড় বড় নিয়েছি। আমার ব্লগ দেখতে দেখতে কয়েকটা প্রশ্ন আপনাদের করে ফেলি। রান্না তো চলতেই থাকবে, আরও গল্পও চলতে থাকবে। এবার বলুন তো আমার ব্লগটা কে কোথা থেকে দেখছেন আর কেমন লাগছে আমার ব্লগ দেখতে? কমেন্ট সেকশানে উত্তরে অপেক্ষায় রইলাম। একটা ট্রিক বলি, এই মাংস কষানোর সময় না ওপর থেকে অল্প করে একটু পেঁয়াজ দিয়ে দেবেন, দেখবেন মাংসটা খেতে আরও আরও অনেক ভালো হবে। চিকেন হোক বা মাটন, দুটোতেই এই ট্রিকটা ইউজ করতে পারেন। চিকেনটা কষিয়ে এলে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আর অল্প একটু ঘি দিয়ে ঢাকা দেবো। পোলাওয়ের চালটাও প্রায় মিনিট 30-এর মতো ম্যারিনেট করা আছে। এবার পোলাওটা বানানোর পালা। পোলাও অনুপাতে আমার কড়াটা একটু বড় হয়ে গেছে। আমি জানি কমেন্টসে এই কথাগুলো আসবে, কিন্তু মিডিয়াম সাইজের কড়াটা তাড়াহুড়ো চক্করে আমি খুঁজেই পাইনি। যাই হোক, কড়াইতে ঘি আর পরিমাণ মতো তেল দিয়ে কাজু বাদাম কিশমিশটা ভেজে নিয়েছি। এবার বাদবাকি তেলে গোটা এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি ম্যারিনেট করে রাখা গোবিন্দভোগ চালটা। এবার একটু ভালো করে এটাকে ভাজতে হবে টাইম নিয়ে, তবে স্লো কুক করার দরকার নেই, হাই হিটেই ভাজবেন। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো গরম জল। এই দাম পোলাওয়ের খেল হলো এই জলের পরিমাণটা। জলের পরিমাণ যদি একদম ঠিক হয় আপনার দাম পোলাও একদম পারফেক্ট হবে, কিন্তু জলটা যদি বেশি হয়ে যায় তখনই একদম যাবে গলে। চালটা 70% মতো কুক হলে ওপর থেকে ছড়িয়ে দেবো চিনি আর ভেজে রাখা কাজু বাদাম কিশমিশ।
এর মধ্যে অল্প করে ঘি ছড়িয়ে বাদবাকিটা কুক হতে দেব। রান্নার সময় হোক রান্নার পরে হোক, কিচেন বেস যদি পরিষ্কার না থাকে না, আমার একটা কীরকম অস্বস্তি করে। এই দেখুন, চাপাটা খুলে দেখি একদম পোলাওটা ঝরঝরে হয়েছে। আমার তো অলরেডি দেখে মুখে জল চলে আসছে, আবার খেতে ইচ্ছা করছে। এবার চিকেনটা দেখুন একদম সুন্দরভাবে হয়ে গেছে। এই দুটো রান্না করতে একা হাতে মোটামুটি আমার 1.5 থেকে 2 ঘন্টা লেগেছে। এবার একটু মি টাইম, মানে নিজের একটু রেস্ট করার পালা। এক গ্লাস জল নিয়ে বসেছি, একটু রেস্ট করে তারপর লাঞ্চটা করব। আমার লাঞ্চ রেডি। দেখুন তো থালাটা দেখতে লোভনীয় লাগছে কিনা। রান্নাটা কিন্তু বেশ ভালো হয়েছিল। আমি কিন্তু ভিডিওর জন্য যে এভাবে সাজিয়েছি তা নয়, আমি রোজই এভাবে নিয়েই খেতে বসি। আমার দিদা বলতো, কাউকে পরিপাটি করে খাবার পরিবেশন করা বা নিজে পরিপাটি করে খাবার খাওয়ার মধ্যে মেয়েদের অনেক লক্ষণ বোঝা যায়। আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাও হয়ে গেল, লাঞ্চও হয়ে গেল। এবার নিজের রেডি হওয়ার পালা। কিসের জন্য এত প্রস্তুতি? ঠিক আছে, আর একটু সাসপেন্সে রাখি, তারপর নিজেরাই সব দেখতে পাবেন। আজকে আমার এই ব্লগের মাধ্যমে আমি আমার কিছু মনের কথা শেয়ার করি। আজকের যা জেনারেশন বা দিনকাল যাই বলেন না কেন, যেটা পড়েছে, তাতে আমার মনে হয় প্রতিটা মেয়ের না সব কাজে পারদর্শী হওয়া উচিত। হ্যাঁ, সবাই কেউ হয়তো একটু বেশি ভালো পারবে, কেউ হয়তো কম ভালো পারবে, কিন্তু পারা উচিত আমার মনে হয়। যত পরনির্ভরশীলতাটা কমাতে পারবো ততই যেন মনে হয় আমাদের এগোনোর পথটা ইজি হবে। আমি যেমন সব কাজ যে পারি এমন তা কিন্তু নয়। আমি যেমন এই ইন্টারনেট, ডিজিটাল মার্কেটিং, অনেক এইরকম কাজে বা ফোনের যে কোনো সংক্রান্ত কাজে আমি অনেক পিছিয়ে আছি। আমি সত্যি কথা ফোন ইউজ করি, কিন্তু ফোনের অত বেশি ব্যাপারে বা টেকনিক্যাল ব্যাপারে আমি অত ঘাঁটি না বা আমার ইন্টারেস্টটা কম। তা বলে পারবো না এমনটা নয়, চেষ্টা করলে হয়তো পারবো, তবে চেষ্টাটা একটু কম, যেটা অন্যান্য কাজের ক্ষেত্রে চেষ্টাটা আমার প্রখর থাকে। গল্প করতে করতে একদম রেডি হয়ে গেছি। সময় দুপুর 3টে। আজকে আমার নৃত্যম ডান্স একাডেমির প্রথম পরীক্ষা নবদ্বীপ ব্রাঞ্চে। নবদ্বীপ ব্রাঞ্চের পরীক্ষার জন্য আমি মানে গত 2 বছর ধরে অনেক অনেক অপেক্ষা করেছি, অনেক প্রিপারেশান ছিল, সেইগুলো ফাইনালি কমপ্লিট করতে পেরে আমার ভীষণ ভীষণ ভালো লাগছে আজকে। নৃত্যম ডান্স একাডেমির ফাইনাল এক্সাম ডেতে আমি অবন্তিকাকে অ্যাজ এ এক্সটার্নাল জাজ হিসেবে পেয়েছিলাম। আমি ভীষণ স্যাটিসফাই ওর সার্ভিসে। পরীক্ষা চলাকালীন গার্জেনদের সিগনেচার, বাচ্চাদের সিগনেচার, সমস্ত ফর্মালিটিস কমপ্লিট হচ্ছিলো তখন। আর আস্তে আস্তে এক একটা করে ব্যাচ আমার রেডি হচ্ছিলো নেক্সট পারফরমেন্সের জন্য। সত্যি কথা বলতে আমি একটা রুলস ফলো করি। আমার আজকে 10 বছরের নাচের কেরিয়ার, মানে আমি নাচ শেখাচ্ছি 10 বছর হয়ে গেল, 2014 সাল থেকে আমি আজকে নাচ শেখাচ্ছি। এই 10 বছরের কেরিয়ারে আমার 9 বছরই স্কুলে এক্সাম হয়েছে। আমি সারা বছর বাচ্চাদের বকাঝকা করব, আনন্দ করব, আদর করব, ভালোবাসবো, মানে কান্নাকাটিও তারা করবে। কিন্তু পরীক্ষার দিন আমার মুখেও কোনো টেনশনের ছাপ থাকে না, আর আমার স্টুডেন্টদের মুখেও কোনো টেনশনের ছাপ থাকে না। এখানে যে বাচ্চাগুলো আছে তাদের বয়স 5 বছরের মধ্যে। তারা যে কতটা কনফিডেন্ট 1 বছরের মধ্যে তাদের প্রিপারেশন দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, গুড গার্ল, গুড গার্ল।
বাহ।
তাক্কা ঝানু তাক্কা দিমি তাক্কা ঝানু তাক্কা দিমি তাক্কা ঝানু তাক্কা দিমি তাম তাক্কা দিমি তাম তাক্কা দিমি তাম। Good girl.
আমার ডান্স স্কুলের এক্সাম ডে ভীষণ ভালো কেটেছিল, আর ডান্সের এক্সামও খুব ভালো হয়েছিল। আমার ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার YouTube channel Soumita Ghosh Debnath subscribe করতে ভুলবেন না। এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো স্মৃতি হয়ে থেকে যাবে আমার ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা!